জুলুম শুধু আমাদের জন্যই হারাম না আল্লাহর এবং এই জুলুমকে তোমাদের উপর হারাম করেছি একে ও জুলুম না জুলুম শুধু আমাদের উপরে হারাম না আল্লাহ নিজের উপর হারাম করেছেন তাহলে জুলুমের সাথে কি মমিনের কোন সম্পর্ক থাকতে পারে পারে না এবং আল্লাহ তাআলা কখনো কোন বান্দর ওপুর জুলুম করেন না ও আল্লাহ্লাহ আলাহ হিসাবে জল্লাহ আমিল্লাহ আবিদ তিনি তার বান্দর ওপর জুলুম করেন না কোনোভাবেই যেন জুলুম না হয়ে যায় এজন্য আল্লাহ তাআলা কেমুতির দিন মামা জিন আল ন্যায়ের মানদণ্ড তিনি প্রতিষ্ঠা করবেন যাতে একটু ভুল না হয়ে যায় জুলুম না হয়ে যায় আমরা মাঝে মাঝে দোকান থেকে বস্তায় বস্তায় চাল নিয়ে আসে চাল দেখা যাবে যে এক মন চাল হয়তো সামান্য একটু কম হইতে পারে সামান্য একটু বেশি হইতে পারে এরকম হয় না দেখবেন দিছে দশ কেজি বাসায় এসে দেখবেন যে দশ কেজির চেয়ে একটু বেশি একটু সামান্য বেশি কয়েক গ্রাম অথবা দশ কেজির চেয়ে সামান্য কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলেন কিন্তু আল্লাহর নিক্তি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে নাকি হবে হবে আল্লাহ বলে না ন্যায়ের মানদণ্ড সেটা